গত তেসরা নভেম্বর দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে পটুয়াখালী তিন আসনে প্রার্থী ঘোষণা স্থগিত রাখে দলটি। এ নিয়ে উপজেলার বিএনপি ও গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তীব্র বাকযুদ্ধ শুরু হয়। পৌর শহর ও বিভিন্ন ইউনিয়নে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা দলীয় প্রতীকে হাসান মামুনের মনোনয়ন চেয়ে দফায় দফায় বিক্ষোভ মিছিল করেছে। নেতাকর্মীরা দলীয় প্রার্থীর বাইরে বিকল্প কোনো প্রার্থী মেনে নিতে নারাজ। এর ধারাবাহিকতায় পটুয়াখালীর গলাচিপা উপজেলার চরশিবা সাংগঠনিক ইউনিয়নের চর কপালবেড়া নামক স্থানে গণ অধিকার পরিষদ ও বিএনপি কর্মীদের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে দুই দলের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয়, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা।
এই মুহূর্তে গুনি হেরা এই হামলা শুরু করে দিয়েছে।
আপনি ছিলেন কই?
একটু জোরে বলেন।
আমি আসলাম বাড়ি, আমার ঘরের মানে বাড়ির দরজায় আমার। আমি আবার এই মেয়ে মাদ্রাসা গুনে এসে ভাত খাওয়াই, তা ভাত খাওয়ানো থুই আমি ডাক শুনে আমি এবার দৌড়ে গেছি, কই কি হইলে যাই দেই যাই ওই এন দেখি আমার স্বামীরে ধরছে একখানে আর আমার ছেলেরে ধরছে। ওই ছেলে আমার উনিশ বছর বয়স। এখন তুমি কইতেন না আমি একটা হুলের টোকা দেয় কেমন তা হেরা দেখ।
আপনি কি যাইয়ে দেখছেন?
হয় আমি ছাড়াইতে গেছি, আমার টাইম নিয়ে হেরা মারছে। আমার তো এই হাত এই দেখেন না, এই এই দেখেন এই হেরা আসলে দল বেশি আর বড়, হেরা সব বাজার কোনে ফোন দিয়ে আনছে।
আর এরা? ও, মারামারি হয়েছে কি জন্য?
হের কর্ম
আপনি কি বলছেন মারামারি হয়েছে কি জন্য?
আজ মিটিং গেছে আবার ওই গণ অধিকারের রীতে বাজারে, সেই বাজারে কোনে আইছে সেই একটা।
আচ্ছা, এই যে এই যে দুই পক্ষের কি মারামারি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হেরা করে বিএনপি, আমাকে দলেরা করে আবার গণ অধিকার।
দুই পক্ষের মারামারি হয়েছে, কি নিয়ে বাজছে দুই পক্ষের মধ্যে?
এই লইয়ে এই আমার ছেলের আবার গাড়ি লইয়ে না বিএনপির মিটিং গেছে, হাত দিয়ে যায়নি, আজকে গেছে।
এই নিয়ে বাজছে।
এতে নারীসহ উভয় পক্ষের অন্তত একত্রিশ জন আহত হয়েছেন। আহতদের গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। গত বৃহস্পতিবার রাত নয়টার দিকে দক্ষিণ কপালবেড়া খলিফা বাড়ির সামনে চৌরাস্তায় এই সংঘর্ষের ঘটনা ঘটে।
আমরা আগামীকাল মামুন ভাই সাতই নভেম্বর শুভেচ্ছা মিছিল করছিলাম বাজারে। বাজারে করার পর আমরা আমাদের পোলাপান যারা ছিল তারা এক এক করে বাড়ির দিকে রওনা দিছিল। আমি তখন বাজারে ছিলাম। তখন ওই ওই জায়গায় খলিফা বাড়ি আওয়ামী লীগ করছে এরা দীর্ঘদিন, বিগত দিন। আজকে আবার আমাদের নয় নং ওয়ার্ডে কমিটি দিছে গণ অধিকারের। এই কমিটি নিয়ে তারা পাইয়া আমাদের পোলাপান দাওয়াত করছে আইনা বিধানে। তারা তাদের ভাবে তাদেরকে মনে করেন আগে এক দফা মার মারছে মারার পর
কারা এরা? কারা?
নামগুলা বলেন, নামগুলা বলেন, কারা মারছে, নাম কি তাদের, নামগুলা বলেন।
গণ অধিকার গণ অধিকারের গণ অধিকার পরিষদের, হ্যাঁ, তাদের নাম হয়েছে সোহেল খলিফা, ফারুক খলিফা, শাহাবুল খলিফা, নাইম খলিফা। এরা আমার পোলাপান মারছে। আমার আমি একজন নয় নম্বরের যুবদলের সাংগঠনিক সম্পাদক।
এ ঘটনায় উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করেছেন। ঘটনার পরপরই চর কপালবেলা সহ পুরো চর কাজল ইউনিয়নে থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতেই ঘটনাস্থল হাসপাতালে অবস্থান করেছে বলে জানিয়েছেন থানা সূত্র। এছাড়া চরশিবা সাংগঠনিক ইউনিয়ন শাখার যুব অধিকার পরিষদের সদস্য মোহাম্মদ আজমির খলিফাকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে পাঠানো হয়েছে।
ভেঙে প্রকাশ্য জনসভায় করে তারা এক বলেছে যে বিএনপির যারা করবে তাদেরকে এই কোনো কুতুব এই চর বিশেষ রাখবো না, কানের পট্টি ফাড়াই ফেলাবো, হ্যাঁ, কোনো নলানালি ভেঙে ফেলবো, হেজা কুডা, যে কথাগুলি একজন জাতীয় পর্যায়ে যারা রাজনীতি করে তাদের মুখে শোভনীয় নয়। এভাবেই তারা উত্তাপ ছড়িয়ে বিভিন্ন সময় বিএনপি নেতাকর্মীর উপর চড়াও হয়েছে। আপনারা জানেন হাসপাতালে পঞ্চাশ বিশ হাসপাতালে ভর্তি হয়েছে। আমরা তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা গলাচিপা উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই বিষয়টি আইনের আওতায় এনে বিচার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং আজকে বর্তমানে চলমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যারা যুগপৎ আন্দোলন করেছে তাদের শরিকদের নিয়েই এই গণতান্ত্রিকভাবে জাতীয় সংসদ নির্বাচন করতে চায়।
গণ অধিকার পরিষদের আহতদের মধ্যে রয়েছেন যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল খলিফা, আজমির খলিফা, শাহাবুল খলিফা, আমিনা বেগম, নাইম খলিফা ও নবীন খলিফা। অন্যদিকে চরশিবা ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস রাড়ি, সদস্য সবুজ রাড়ি, নূর নবী রাড়ি, হাসান রাড়ি, কুদ্দুস ব্যাপারী, ইয়াকুব রাড়ি, ওমর রাড়ি, রাহান রাড়ি ও সলেমান রাড়ি। গলাচিপা থানার officer in charge O C Mohammad Asadur Rahman জানান, দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দুই পরিবারের সদস্যরা দুই রাজনৈতিক দলের সমর্থক। তাদের পূর্বে প্রভাব বিস্তার নিয়ে পারিবারিক বিরোধ আছে। প্রাথমিকভাবে ধারণা করা হয় এ নিয়ে সংঘর্ষ হতে পারে। সংঘর্ষে দুই পক্ষই আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এখনো কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বর্তমানে এই গলাচিপার এই এই ঘটনাকে এই ঘটনাকে কেন্দ্র করে যে যে সৃষ্টি সৃষ্টি হয়েছে এবং হামলা হয়েছে, আমরা তাদের কাছেও বিচারের দাবি জানাচ্ছি। আমাদের এই ধরনের বর্বরোচিত হামলার তীব্র প্রতিবাদ সহ আমরা গলাচিপা উপজেলা বিএনপির নেতৃত্বে এবং আইনানুগ ব্যবস্থার গ্রহণ করার জন্য সাংবাদিক ভাইদের মাধ্যমে বিচার বিভাগকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধ করছি।
মোহাম্মদ আহসানের তথ্যচিত্রের desk report, Ishita Jannat Mim, channel three sixty five.